আপনি কি জানেন কোন ব্যক্তি পেঁপে খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? পৃথিবীতে এক বছরে মশার কামড়ে কত মানুষ মারা যায়? কোন তেল মাথায় মাখলে মানুষের রাগ কমে যায়? কোন শাক নিয়মিত খেলে শরীরের চর্মরোগ দূর হয়? এমন কোন প্রাণী আছে যার শরীরে কোনো রোগ হয় না? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, দুধের সাথে কি খেলে শরীরে রক্তের ঘাটতি পূরণ হয়? অপশন মধু, আখরোট, খেজুর নাকি কিশমিশ? সঠিক উত্তরটি হলো খেজুর। পরের প্রশ্ন, পৃথিবীতে এক বছরে মশার কামড়ে কত মানুষ মারা যায়? অপশন দুই থেকে পাঁচ লক্ষ, ছয় থেকে দশ লক্ষ, আট থেকে বারো লক্ষ নাকি চোদ্দ থেকে পনেরো লক্ষ? সঠিক উত্তরটি হলো ছয় থেকে দশ লক্ষ। পরের প্রশ্ন, কোন রোগীরা ডিমের কুসুম খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশন আলসারের রোগী, জন্ডিসের রোগী, হার্টের রোগী নাকি ডায়াবেটিসের রোগী? সঠিক উত্তরটি হলো হার্টের রোগী। পরের প্রশ্ন, কোন মশলা খেলে পেটের গ্যাস ও অ্যাসিডিটি দূর হয়? অপশন লবঙ্গ, এলাচ, জিরা ও আদা নাকি দারুচিনি? সঠিক উত্তরটি হলো জিরা ও আদা। পরের প্রশ্ন, রাতে না ঘুমিয়ে দিনে ঘুমোলে আমাদের শরীরের কি হয়? অপশন মস্তিষ্কের ক্ষতি হয়, শরীর দুর্বল হয়, মেজাজ খিটখিটে হয় নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। পরের প্রশ্ন, কোন দেশে আঠেরো বছর বয়স হলে ছেলে ও মেয়ে উভয়কে সেনাবাহিনীতে যোগদান করতে হয়? অপশন সিঙ্গাপুর, ভিয়েতনাম, ইসরায়েল নাকি রাশিয়া?
সঠিক উত্তরটি হল ইসরায়েল। পরের প্রশ্ন, কোন তেল মাথায় মাখলে মানুষের রাগ কমে যায়? অপশান নারকেল তেল, ঘৃতকুমারী তেল, বাদাম তেল নাকি সরিষার তেল? সঠিক উত্তরটি হল ঘৃতকুমারীর তেল। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে পেটের কৃমি দূর হয়ে যায়? অপশান রসুন, ছোলা, আদা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হল রসুন। রসুন একটি কৃমিনাশক খাবার। কাঁচা রসুনে থাকে অ্যান্থেলমিন্টিক উপাদান, যা পেটের কৃমি মেরে ফেলতে সহায়তা করে। এক সপ্তাহ প্রতিদিন সকালে খালি পেটে দুই কোয়া রসুন খেলে কৃমির সমস্যা থেকে উপশম মেলে। আধ কাপ জলে দুটি রসুনের কোয়া সেদ্ধ করে এক সপ্তাহ নিয়মিত খেলেও উপকার পাবেন। পরের প্রশ্ন, কি ব্যবহার করলে মেছতা সাত দিনেই দূর হয়? অপশান ছোলার ডাল, মধু, কাঁচা দুধ নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। যাদের মুখে বয়সের জন্য মেছতা পড়ে তারা ছোলার ডাল ব্যবহার করে অনেক উপকার পেতে পারেন। এজন্য প্রথমে ছোলার ডাল সারাদিন ভিজিয়ে রেখে দিন। তারপর আধা কাপ ছোলার ডালের সাথে এক চামচ মধু মিশিয়ে জলের পরিবর্তে কাঁচা দুধ দিয়ে মিহি করে ব্লেন্ড করে নিন। এবার এটি মুখে লাগিয়ে কুড়ি মিনিট পর মুখ ধুয়ে ফেলুন। পরের প্রশ্ন, কোন ফল খেলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে? অপশান আম, আপেল, ডালিম নাকি আঙুর? সঠিক উত্তরটি হল আম। আমে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকার কারণে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ সহ হার্ট ভালো রাখে। খাবার পরিপাকের জন্য প্রয়োজনীয় এনজাইম, জল, খাদ্য আঁশ ও অন্যান্য উপাদান থাকার কারণে এটি আমাদের পরিপাকতন্ত্রের জন্য অনেক উপকারী। পরের প্রশ্ন, কোন শাক নিয়মিত খেলে শরীরের চর্মরোগ দূর হয়? অপশান পাট শাক, কলমি শাক, লাল শাক নাকি কচু শাক?
সঠিক উত্তরটি হল পাট শাক। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন প্রাণী আছে যার কোনো রোগ হয় না? অপশন কুমির, শিয়াল, সিংহ নাকি হাঙর? সঠিক উত্তরটি হল হাঙর। পরের প্রশ্ন, কোন ব্যক্তি পেঁপে খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশন গর্ভবতী নারী, অ্যালার্জি রোগী, শ্বাসকষ্টের রোগী নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হল সবগুলোই। পরের প্রশ্ন, শরীরে কিসের মাত্রা অতিরিক্ত থাকলে মানুষ ঘুমের ঘোরে কথা বলে? অপশন ক্লান্তি, মানসিক চাপ, উদ্বেগ নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হল সবগুলোই। পরের প্রশ্ন, বাড়িতে কোন প্রাণী পুষলে মানসিক চাপ কমে? অপশন কুকুর, বিড়াল, গরু নাকি ছাগল? সঠিক উত্তরটি হল বিড়াল। পরের প্রশ্ন, কাঁচা পেঁপের তরকারি খেলে শরীরের কোন রোগ প্রতিরোধ হয়? অপশন ক্যান্সার, কোলেস্টেরল, জন্ডিস নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হল সবগুলোই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।